সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই লাইভ সেশনে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব কেন আপনারা ফেসবুক পেজের মধ্যে ads on reels মনিটাইজেশনটি পান না বা কি কি ভুলগুলো করেন আপনাদের ফেসবুক পেজের মধ্যে, যার কারণে আপনারা ads on reels মনিটাইজেশনটি আপনার ফেসবুক পেজের মধ্যে এনাবল করতে পারেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই একটি ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। যারা আপনারা অনেকদিন ধরে রিলস নিয়ে কাজ করছেন তারা এখন পর্যন্ত ads on reels মনিটাইজেশনটি পাচ্ছেন না, অথবা যারা একদমই নতুন আছেন ফেসবুকের মধ্যে শুধুমাত্র রিলস নিয়ে কাজ করতে চাচ্ছেন এবং দ্রুত এই ads on reels মনিটাইজেশনটি আপনার ফেসবুক পেজের মধ্যে এনাবল করতে চাচ্ছেন, অবশ্যই তারাও এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কেননা আজকের এই ভিডিওটিতে এমন কিছু বিষয় আমি আলোচনা করব যে বিষয়গুলোর কারণে আপনারা ads on reels মনিটাইজেশনটি পান না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যারা যারা এখন লাইভ অবস্থায় দেখবেন তারা তো অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দেবেন। পরবর্তীতে যারা লাইভটি শেষ হওয়ার পর ভিডিওটি দেখবেন অবশ্যই তারাও যেন ভিডিওটিতে একটি লাইক করে দেন এবং ফেসবুক পেজে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে সবচেয়ে ইনকাম করার সহজ যে মাধ্যমটি হলো সেটি হলো এই রিলস থেকে ইনকাম করা। কেননা এই রিলস ভিডিওগুলো খুব সহজেই এবং অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা যায় এবং খুবই কম এফোর্ট দিয়ে এই ভিডিওগুলো কিন্তু তৈরি করা যায়। এক্ষেত্রে একটি বড় ভিডিও তৈরি করতে যেখানে আমাদের 2 থেকে 3 ঘন্টা সময় লেগে যায়, বা অনেক সময় দেখা যাচ্ছে যারা ব্লগ ভিডিও বা রিসার্চ যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো তৈরি করতে, একটি ভিডিও তৈরি করতে কিন্তু সেই ভিডিওর টপিক রিসার্চ নানা বিষয়গুলো রিসার্চ করে করে নিয়ে আসতে একদিন লাগে একটি 5 থেকে 10 মিনিটের ভিডিও তৈরি করতে। সেখানে শুধুমাত্র একটি 60 সেকেন্ডের কম দৈর্ঘ্যের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো তৈরি করার জন্য খুবই অল্প সময়ের প্রয়োজন হয়। এমনকি আপনি চাইলে 1 ঘন্টার মধ্যে একটি রিলস ভিডিও তৈরি করতে পারবেন এবং এই 1 ঘন্টা সময় দিয়ে আপনি যে রিলস ভিডিওটি তৈরি করবেন সেই রিলস ভিডিওটি কিন্তু একদমই খুবই প্রিমিয়াম লেভেলের কিন্তু হবে। তাই অবশ্যই একটি বিষয় মাথায় রাখবেন, শুধুমাত্র আপনারা রিলস ভিডিও তৈরি করতে হবে এই জন্যই রিলস ভিডিও তৈরি করবেন না, এর পাশাপাশি অবশ্যই কিছু বিষয় খেয়াল রেখে আপনাকে রিলস ভিডিও তৈরি করতে হবে। পাশাপাশি আরও অন্যান্য যে বিষয়গুলো আপনাকে খেয়াল করতে হবে, অবশ্যই এই বিষয়গুলো যদি আপনি খেয়াল করে ফেসবুকের মধ্যে রিলস ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনি ads on reels মনিটাইজেশনটি দ্রুত পেয়ে যাবেন ফেসবুকের মধ্যে। তো বন্ধুরা, প্রথম যে ভুলটি আপনারা করে থাকেন সেই ভুলটি আলোচনা করি, সেটি হলো আপনারা যে কোনো একটি ভিডিও অ্যাজ এ রিলস আকারে পাবলিশ করে দেন, এটি কিন্তু আপনারা কখনোই করা যাবে না। ধরুন আপনি কোনো একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হেঁটে যাওয়ার সময় কোনো একটি দৃশ্য আপনার চোখে পড়লো, সেই দৃশ্যটি আপনারা ফোনে ক্যাপচার করলেন এবং ফোনে ক্যাপচার করার পর সেই ভিডিওটি অ্যাজ এ রিলস আকারে ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিলেন। এই ক্ষেত্রে এই ভিডিওগুলো থেকে আপনি কখনোই ads on reels মনিটাইজেশনটি পাবেন না। পরবর্তীতে আসি, আপনি নির্দিষ্ট একটি ক্যাটাগরি মেনে ফেসবুকের মধ্যে রিলস ভিডিও পাবলিশ করেন না। যদি আপনারা নির্দিষ্ট একটি ক্যাটাগরি মেনে ফেসবুকের মধ্যে রিলস ভিডিওগুলো পাবলিশ করেন, সেক্ষেত্রে কিন্তু দ্রুত ads on reels মনিটাইজেশনটি পাওয়া যায়, বা আপনার যে বিষয়ে স্পেশালিটি আছে সেই বিষয়টি মেনে যদি আপনি ফেসবুকের মধ্যে রিলস ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ads on reels দ্রুত পাওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, এই যে র্যান্ডম ভিডিওগুলো আপনারা ফেসবুকের মধ্যে অ্যাজ এ রিলস আকারে পাবলিশ করেন, এই র্যান্ডম ভিডিওগুলোর কোয়ালিটি এবং এর বিষয়ের যে একটি আকর্ষণীয়তা আছে সেটি কিন্তু দর্শকদের মধ্যে থাকে না, যার ফলশ্রুতিতে আপনি যখন একটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন, সেই রিলস ভিডিওতে কিন্তু তেমন একটা দর্শকদের কাছে পৌঁছাতে পারে না বা তেমন একটা সেই ভিডিওগুলো দর্শকরা দেখে না, যার ফলশ্রুতিতে আপনার এই ভিডিওগুলোতে কিন্তু ads on reels মনিটাইজেশনটি আসে না। পরবর্তীতে যে ভুলগুলো আপনারা করে থাকেন সেটি হলো, আপনারা এক এক দিন এক এক রকমের রিলস ভিডিও আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করেন। যেমন ধরুন আপনি আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি দিয়েছেন ভিডিও ক্রিয়েটর, এক্ষেত্রে আপনি আপনার ভিডিওর মধ্যে দিচ্ছেন একদিন ফানি ভিডিও, একদিন কমেডি ভিডিও, একদিন এন্টারটেইনমেন্টের ভিডিও, একদিন শর্ট ব্লগ আপলোড করছেন, একদিন রান্নার ভিডিও আপলোড করছেন, একদিন নেচারের ভিডিও আপলোড করছেন, অনেক সময় ফিশিং ভিডিও থাকে, সেই ফিশিং ভিডিও আপনি আপলোড করছেন। অনেক সময় দেখা গেল আপনার একটি ভিডিওর টপিক পছন্দ হয়েছে, সেই টপিকটি তুলে নিয়ে এসে আপনি আপনার ইচ্ছা মতো করে সেই ভিডিওগুলো তৈরি করে ফেসবুকের মধ্যে অ্যাজ এ রিলস আকারে পাবলিশ করে দিলেন। এভাবে যদি আপনি প্রতিনিয়ত বিভিন্ন ক্যাটাগরির রিলস ভিডিওগুলো পাবলিশ করতে শুরু করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু কখনো ads on reels মনিটাইজেশনটি পাবেন না। পরবর্তীতে আসি, যখন আপনারা একটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, সেই ক্ষেত্রে অনেক সময় ফেসবুক যেটি বলে, আপনি যখন একটি রিলস ভিডিও পাবলিশ করবেন অবশ্যই আপনার মোবাইল ফোনটি কিন্তু এইভাবে ধরে আপনার রিলস ভিডিওটি শ্যুট করতে হবে। কিন্তু আপনার অনেক সময় দেখা যায় আপনার রিলস ভিডিওটি এই মোবাইল এরকম করে শ্যুট করেন, এরকম করে মোবাইল যদি আপনারা শ্যুট করে সেই ভিডিওটি অ্যাজ এ রিলস আকারে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার যারা দর্শক আছে সেই দর্শকরা কিন্তু এই ভিডিওটি দেখে মজা পাবে না, বা এই ধরনের ভিডিওটি কিন্তু রিলসের মধ্যে ভাইরাল খুব কম হয় বা একদমই ভিউজ আসে না বললেই চলে। তাই অবশ্যই আপনি যখন একটি রিলস ভিডিওর জন্য একটি ভিডিও শ্যুট করতে যাবেন, অবশ্যই আপনার মোবাইলটি এরকমভাবে খাড়া করে ধরে তারপরে আপনার ভিডিওগুলো শ্যুট করতে হবে। যখন আপনি এভাবে খাড়া করে ধরে মোবাইলটি ভিডিও শ্যুট করবেন, তখন কিন্তু এই ভিডিওগুলো রিলসের সেলফে যখন যাবে, তখন যারা রিলসের দর্শক আছে বা যারা বেশি বেশি রিলস ভিডিও দেখে, সেই রিলস ভিডিও কিন্তু দেখতে তাদের খুব ভালো হবে এবং এই রিলস ভিডিওগুলো কিন্তু বেশি আকর্ষণীয় হয়। পরবর্তীতে আসে আরও যে ভুলগুলো আপনারা করে থাকেন সেটি হলো, আপনারা যখন একটি ভিডিও শ্যুট করেন, ভিডিওটি শ্যুট করার সাথে সাথে সেখানে কোনো এডিটিং বা কালার গ্রেডিং না করে সেই ভিডিওটি ডিরেক্ট আপনারা ফেসবুকের মধ্যে আপলোড করে দেন। এক্ষেত্রে যে বিষয়টি হয় সেটি হলো, আপনি যে ভিডিওটি শ্যুট করলেন শুধুমাত্র ক্যামেরা দিয়ে শ্যুট করলে সেই ভিডিওটির যে গ্রহণযোগ্যতা বা আকর্ষণীয় ভাব থাকে সেটি কিন্তু আসে না। অবশ্যই আপনাকে সেই ভিডিওটি একটি এডিটিং অ্যাপসের মধ্যে আপনাকে নিয়ে যেতে হবে। অ্যাপসের মধ্যে নিয়ে যেয়ে সেখানে কালার গ্রেডিং করলেন, যেখানে অপ্রয়োজনীয় যে সিনগুলো আছে সেই সিনগুলো একটু কাট করে দিলেন। সেখানে যদি আপনার সম্ভব হয় 2 সেকেন্ড 3 সেকেন্ডের ফানি মিউজিক যেগুলো আছে সেই ফানি মিউজিকগুলো অ্যাড করলেন। এভাবে যখন আপনি একটি ভিডিও তৈরি করবেন তখন কিন্তু এই ভিডিওগুলো বেশি এঙ্গেজিং হবে এবং এই ভিডিওগুলো কিন্তু অধিক সময় ধরে ফেসবুকের মধ্যে দর্শকরা দেখবে। আর আপনার যদি সামান্যতম ধারণা থেকে থাকে যে ভিডিও শেয়ারিং যে প্ল্যাটফর্মগুলো আছে, এই ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মগুলো কিন্তু একটি অ্যালগোরিদম সিস্টেমের উপরই কাজ করে। যখন আপনি একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন বা যে কোনো ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মের মধ্যে পাবলিশ করবেন, সেই ভিডিওগুলো থেকে যত পরিমাণে ওয়াচ টাইম আসবে তত বেশি কিন্তু সেই ভিডিওগুলো নতুন নতুন দর্শকের কাছে সাজেস্টে নিয়ে যাবে এই ফেসবুক। কেননা একটি ভিডিওতে যত পরিমাণে ওয়াচ টাইম আসতে শুরু করবে তখন কিন্তু সেই ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মটি মনে করবে যে এই ভিডিওটির ইনফরমেশন খুব ভালো বা দর্শকরা এই ভিডিওটি পছন্দ করছে, তাই তারা নতুন নতুন দর্শকের কাছে আরও বেশি বেশি কিন্তু এই ভিডিওটি সাজেস্টে নিয়ে যাবে এবং এইভাবে কিন্তু যে কোনো ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মের মধ্যে একটি ভিডিও ভাইরাল হয়। পরবর্তীতে আসি, ধরুন আপনার কোনো একটি ক্যাটাগরি সিলেক্ট করেছেন যে ক্যাটাগরির মধ্যে আপনার ভিডিওগুলো অবশ্যই এডিটিং করা প্রয়োজন এবং এডিটিং না থাকলে সেই ভিডিওগুলো দেখবে না, সেই ভিডিওগুলো কিন্তু অবশ্যই আপনাকে এডিটিং করেই ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে অ্যাজ এ রিলস আকারে। অথবা আপনি যে ভিডিওটি পাবলিশ করছেন অ্যাজ এ রিলস আকারে, সেই ভিডিওর মধ্যে এমন কোনো বিষয় নেই সেই বিষয়টি মানুষ দেখবে বা অডিয়েন্সরা দেখবে। সেখানে আপনি যে কাজটি করতে পারেন, আপনার সেই রিলসের মধ্যে নানা রকম যে দেখা গেল এই আমি এখন যে মুখে কথা বলছি, এই কথা বলার সাথে সাথে নিচের দিক দিয়ে একটি সাবটাইটেল আসে, এই সাবটাইটেল যুক্ত ভিডিওগুলো যদি আপনি ফেসবুকের মধ্যে অ্যাজ এ রিলস আকারে পাবলিশ করেন, সেই ক্ষেত্রে আপনার এই রিলসগুলো কিন্তু বেশি আকর্ষণীয় হবে এবং আকর্ষণীয় হলে আপনার এই ভিডিওগুলোতে বেশি পরিমাণে ভিউজ আসবে। একদম কোয়ালিটি লেস, আপনার ভিডিও ভালোভাবে বোঝাই যাচ্ছে না বা আপনি ভিডিওর মধ্যে এমন কোনো বিষয় বোঝাতে যাচ্ছেন যে বিষয়গুলো আসলে আপনার দর্শকরা বুঝতেই না, এই বিষয়গুলো যদি আপনার ভিডিওর মধ্যে থাকে এবং এই ভিডিওগুলো যদি অ্যাজ এ রিলস আকারে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, তাহলে কিন্তু রিলস মনিটাইজেশনটা আপনারা জীবনেও পাবেন না। বা আপনি যদি 1000 2000 রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করে দেন, কখনো কিন্তু আপনারা রিলস মনিটাইজেশনটি পাবেন। আর রিলস মনিটাইজেশন না পাওয়ার আরও একটি কারণ হলো, সেটি হলো আপনাদের যে ফোন থেকে আপনারা ভিডিওগুলো শ্যুট করেন সেই ফোনের যে সাউন্ড রেকর্ডিং সিস্টেম সেটি কিন্তু খারাপ থাকে। এর জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনার ফোনের সাথে অবশ্যই একটি এক্সটার্নাল মাইক অ্যাড করতে হবে। দেখুন, আমি কিন্তু আমার এখানে একটি মাইক অ্যাড করে কথা বলছি। দেখুন, এটি কিন্তু আমার একটি মাইক্রোফোন। এই ধরনের মাইক্রোফোন আপনি কিন্তু 600 থেকে 700 টাকা বা 800 টাকার মধ্যে পেয়ে যাবেন, অথবা আপনি ওয়্যারলেস ছাড়াও মাইক্রোফোন পেতে পারেন। সেই মাইক্রোফোনগুলোর দাম কিন্তু এরকমই 800 থেকে 1000 টাকার মধ্যে এরকম মাইক্রোফোন কিন্তু আপনি খুব সহজেই যেসব দোকানে এইসব গ্যাজেটস বিক্রি করা হয় সেই দোকানে কিন্তু পেয়ে যাবেন। এক্ষেত্রে যখন আপনি একটি রিলস ভিডিও রেকর্ড করবেন, রেকর্ড করার সময় এরকম একটি মাইক যদি ইউজ করেন সেই ক্ষেত্রে আপনার ভিডিওটির সাউন্ড কোয়ালিটি খুব ভালো হবে। আর একটি ভিডিওর সাউন্ড কোয়ালিটি যখন বেশি ভালো হবে তখন কিন্তু সেই ভিডিওগুলো খুব আকর্ষণীয় হয় এবং সেই ভিডিওগুলো দেখার সাথে সাথে শুনতেও কিন্তু ভালো লাগে। তাই অবশ্যই একটি রিলস ভিডিও ক্রিয়েট করার সময় এই বিষয়গুলো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে এবং মনে রেখেই আপনাকে কিন্তু এই রিলস ভিডিওগুলো ক্রিয়েট করতে হবে। আর যত ভালো কোয়ালিটির রিলস ভিডিও আপনি ক্রিয়েট করতে পারবেন অবশ্যই সেই রিলস ভিডিওগুলো আপনার ভাইরাল হবে। এক্ষেত্রে 60 সেকেন্ডের একটি ভিডিও ক্রিয়েট করতে আপনাকে কিন্তু 2 থেকে 3 ঘন্টা বা 4 ঘন্টা সময় দিতে হতে পারে। যখন একটি আপনি এই 50 সেকেন্ড বা 59 সেকেন্ডের একটি রিলস ভিডিও 3 ঘন্টা 4 ঘন্টা সময় দিয়ে তৈরি করবেন, তখন কিন্তু এই ভিডিওগুলোর মধ্যে এমন কিছু এলিমেন্ট আপনি অ্যাড করতে পারবেন এবং আপনি নিজে নিজে রিসার্চ করে বের করতে পারবেন একটি ভিডিওতে কোন কোন এলিমেন্টসগুলো অ্যাড করলে একটি ভিডিও ভাইরাল হয় এবং সেই ভিডিও ভাইরাল হলে কিন্তু আপনি ads on reels মনিটাইজেশনটি পেয়ে যাবেন। আর এবার আসি আপনাদের ads on reels মনিটাইজেশনটি পাওয়ার ক্ষেত্রে যে ক্রাইটেরিয়াগুলো ফেসবুক বলে বা আপনি কীভাবে ads on reels মনিটাইজেশনটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ads on reels মনিটাইজেশনটি পাওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে আপনার রিলস ভিডিওর মধ্যে হিউজ পরিমাণে ভিউজ নিয়ে আসতে হবে। এক্ষেত্রে আপনি যদি একটি নতুন পেজ খুলে সেই পেজের মধ্যে রিলস ভিডিও রেগুলারলি আপলোড করতে শুরু করেন, সেক্ষেত্রে এই নতুন পেজগুলোতে কিন্তু হিউজ পরিমাণে রিচ পাওয়া যায় এবং এই রিচের কারণে রিলস ভিডিওগুলো কিন্তু দ্রুত ভাইরাল হয়। আর যখন আপনার একটি রিলস ভিডিও যদি 1 মিলিয়নে হিট করে তাহলে কিন্তু আপনি ads on reels মনিটাইজেশনটি তো পাবেনই, সাথে সাথে ইনস্ট্রিম অ্যাডের যে ক্রাইটেরিয়া আছে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম, এটিও কিন্তু আপনি খুবই সহজে পূরণ করে নিতে পারবেন এবং আপনার কিন্তু এই ads on reels মনিটাইজেশনটির সাথে সাথে আপনি কিন্তু ইনস্ট্রিম অ্যাডও কিন্তু মনিটাইজ করে নিতে পারবেন। তবে অবশ্যই যে বিষয়গুলো আপনাদেরকে বললাম এই বিষয়গুলো কিন্তু আপনাকে মাথায় রেখে রিলস ভিডিও তৈরি করতে হবে। অবশ্যই আপনার রিলসের মধ্যে কোয়ালিটি থাকতে হবে। অবশ্যই আপনি যে লেন্থের রিলস ভিডিও তৈরি করছেন সেই একই রকম লেন্থের রিলস ভিডিও তৈরি করতে হবে। আপনার ভিডিও কোয়ালিটি ভালো থাকতে হবে, আপনার সাউন্ড কোয়ালিটি ভালো থাকতে হবে। রিলসের নির্দিষ্ট একটি টপিক বজায় রেখে আপনাকে রিলস ভিডিও আপলোড করতে হবে। এক্ষেত্রে আপনি ফানি ভিডিও আপলোড করলে শুধুমাত্র ফানি ভিডিও আপনাকে রিলসের মধ্যে আপলোড করতে হবে, কমেডি ভিডিও আপলোড করলে শুধুমাত্র কমেডি ভিডিও আপলোড করতে হবে।
ইনফরমেটিভ ভিডিও আপলোড করলে শুধুমাত্র ইনফরমেটিভ ভিডিও আপনাকে আপলোড করে যেতে হবে। এভাবে যদি রেগুলারলি আপনি এক মাস কাজ করেন এবং প্রতিদিন যদি আপনি 5টি করে রিলস ভিডিও আপলোড করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ads on reels মনিটাইজেশনটি দ্রুত পেয়ে যাবেন এবং এই এক মাসের মধ্যে 150টা ভিডিও যদি আপনি আপলোড করেন একদম ফুল কোয়ালিটি দিয়ে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু পেজের মধ্যে 20 থেকে 30 হাজার এবং কি 50 হাজার ফলোয়ারও কিন্তু আসতে পারে। তবে অবশ্যই আপনাকে কিন্তু প্রত্যেকটি রিলস ভিডিও কোয়ালিটি মেনটেন করে তবে কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। যদি আপনি কোয়ালিটিলেস রিলস ভিডিও পাবলিশ করেন, সেক্ষেত্রে আপনি 150টা কেন 1500 রিলস ভিডিও যদি পাবলিশ করেন ফেসবুকের মধ্যে, ads on reels মনিটাইজেশনটি আপনি কখনোই রিলস থেকে পাবেন না। তাই অবশ্যই কোয়ালিটিফুল রিলস ভিডিওগুলো কিন্তু আপনাকে তৈরি করতে হবে। এক্ষেত্রে আপনার কাছে যদি একটু নিম্নমানের ফোন থাকে, তাহলে আপনি সেই নিম্নমানের ফোন থেকে কিভাবে বেটার কোয়ালিটির ভিডিও নিয়ে আসতে পারবেন এই বিষয়গুলো নিয়ে ইউটিউবে সার্চ করবেন যে একটি লো কোয়ালিটির ফোন থেকে কিভাবে ভালো ভিডিওর আউটপুট পাওয়া যায়, সেটি অবশ্যই কিন্তু আপনাকে খেয়াল করে বা সেই ভিডিওগুলো দেখে রিসার্চ করে করে বের করতে হবে যে কিভাবে একটি ফোন থেকে ভালো মানের ভিডিওগুলো শ্যুট করতে হয়। পাশাপাশি আপনাকে আপনার কাছে যদি একটি কোয়ালিটি মোটামুটি কোয়ালিটি সম্পন্ন, যেমন ধরুন 18 থেকে 20 হাজার টাকা দামের একটি ফোন থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই ফোনগুলো থেকে আরও কীভাবে ভালো ভিডিও আউটপুট বের করা যায় বা ভিডিও কোন অ্যাঙ্গেল থেকে শ্যুট করলে বেশি ভালো হবে, মোবাইল কোথায় ধরে কোন অ্যাঙ্গেল থেকে শ্যুট করলে সেই ভিডিওগুলো দেখতে আকর্ষণীয় হবে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে অবশ্যই নিজে নিজে ইউটিউবে সার্চ করে করে খুঁজে বের করতে হবে। এক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন, আপনি ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন how to take cinematic shot, এই বিষয়টি লিখে যদি ইউটিউবে সার্চ দেন, তাহলে সেই ক্ষেত্রে কিভাবে আপনি খুবই ভালো ভালো শটগুলো মোবাইল থেকে নিতে পারেন বা একদম আকর্ষণীয় যে ফুটেজগুলো আপনি নিতে পারেন, এই বিষয়গুলো কিন্তু ইউটিউবে অজস্র টিউটোরিয়াল আছে, সেগুলো দেখে কিন্তু আপনি খুঁজে বের করে নিতে পারবেন। তাই অবশ্যই আপনাকে ads on reels মনিটাইজেশনটি পেতে এবং আপনাকে দ্রুত ফেসবুকের মধ্যে ইনকাম করার জন্য অবশ্যই কোয়ালিটি ভিডিও পাবলিশ করতে হবে। কোয়ালিটি ভিডিও পাবলিশ করার সাথে সাথে অবশ্যই কিন্তু আপনাকে ভিডিও টপিকের উপর অবশ্যই মাস্ট বি খেয়াল করতে হবে যে কোন টপিকের ভিডিওগুলো ফেসবুকের মধ্যে অ্যাজ এ রিলস আকারে পাবলিশ করলে বেশি মানুষ দেখবে, সেই বিষয়টি কিন্তু আপনাকে রিসার্চ করে বের করার পরে তবে কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। যদি আপনারা এই কয়েকটি বিষয় মেনে ফেসবুকের মধ্যে রেগুলারলি আপনার রিলস ভিডিওগুলো আপলোড করেন, আপনি কিন্তু রিলস থেকে প্রতি মাসে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। এক্ষেত্রে আরও একটি বিষয় বলে রাখি, আপনারা যদি না জেনে থাকেন কিভাবে একটি রিলস ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে হয় বা কোয়ালিটি রিলস তৈরি করতে হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো যে কীভাবে একটি রিলস ভিডিওর ভিউজ বেশি পরিমাণে নিয়ে আসা যায় এবং কোয়ালিটি রিলসগুলো বেশি বেশি আপনি কিভাবে তৈরি করবেন। এই বিষয়গুলো আপনাদের যদি জানার ইন্টারেস্ট থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সেই ডেডিকেটেড ভিডিওগুলো বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি মনে করেন যে না, আমার কাছ থেকে সেই ভিডিওগুলো দেখবেন না, তাহলে আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিতে পারেন, অসংখ্য ভিডিও আছে কিভাবে আপনি রিলস ভিডিও শ্যুট করবেন, কিভাবে সেগুলো এডিটিং করবেন, কিভাবে সেগুলোর কালার গ্রেডিং করবেন, এই বিষয়গুলো অবশ্যই কিন্তু আপনাকে জানতে হবে। আর একটি বিষয় মনে রাখবেন, অনলাইনে কাজ করা খুবই সোজা এবং একদমই কিন্তু খুবই কঠিন। কেননা অনলাইন থেকে যারা বিষয়গুলো জানে তারা কিন্তু খুব সহজেই অনলাইন থেকে ইনকাম করতে পারে এবং যারা বিষয়গুলো জানে না তাদের কাছে অনলাইন থেকে ইনকাম করা কিন্তু খুবই একটি কষ্টসাধ্য ব্যাপার। তাই অবশ্যই আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান ঘরে বসে, আপনাকে কিন্তু অবশ্যই সেই বিষয়টি সম্পর্কে ভালোভাবে আগে জানতে হবে। আর আপনারা যদি মনে করে থাকেন যে আপনি আজকে ফেসবুকের মধ্যে রিলস ভিডিও আপলোড করতে শুরু করলেন, কালকে থেকে আপনার হিউজ পরিমাণ টাকা ইনকাম হতে শুরু করবে বা লাখ লাখ টাকা আপনি আপনার ব্যাংকের মধ্যে নিয়ে আসতে পারবেন, এই ধারণাটি কিন্তু একদমই একটি ভুল ধারণা। কেননা ফেসবুকে কাজ করতে আসলে অবশ্যই আপনাকে টেকনিক্যাল অনেক বিষয়ে ধারণা থাকতে হবে। যেমন ধরুন কিভাবে ভিডিও আপলোড করতে হবে, কিভাবে ভিডিওগুলো শ্যুট করতে হবে, কিভাবে ভিডিও এডিটিং করতে হবে, এই বিষয়গুলো না জেনে আপনি যদি শুধুমাত্র ভিডিওর উপর ভিডিও, ভিডিওর উপর ভিডিও, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন ভিডিও করলেন, আপনার বাড়ির পাশে একটি গাছ আছে গাছের ভিডিও করলেন, রাস্তার ভিডিও করছেন, বা দেখা যাচ্ছে পুকুরের মধ্যে একটি হাঁস ঘুরে বেড়াচ্ছে সেই রকম ভিডিও করলেন, এই ভিডিওগুলো থেকে কখনোই আপনার ভিডিওতে ভিউজ আসবে না বা আপনি কিন্তু কখনোই এই ভিডিওগুলো ভাইরাল করাতে পারবেন না। অবশ্যই আপনাকে বিশেষ কিছু টেকনিক জানতে হবে, আর এই টেকনিকগুলো কিন্তু আপনি আজকে কাজ শুরু করে কালকেই জানতে পারবেন না, বা আজকে কাজ শুরু করলেন কালকে এই টেকনিকগুলো আপনাকে কেউ এসে শিখিয়ে দেবে না। অবশ্যই এই টেকনিকগুলো শেখার জন্য আপনাকে ধৈর্য ধরে এখানে কিন্তু কাজ করে যেতে হবে। ধৈর্য ধরে কাজ করে গেলেই আপনি কিন্তু এই টেকনিকগুলো বিস্তারিতভাবে শিখতে পারবেন। একটি দিন যাবে আপনি কাজ করবেন, একটি নতুন বিষয় আপনি শিখতে পারবেন। আরেকটি দিন যাবে আপনি কাজ করতে থাকবেন রেগুলার, নতুন বিষয় শিখতে পারবেন। এভাবে কিন্তু যারা অনলাইনে বা বিভিন্ন ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম আছে যেমন ফেসবুক, ইউটিউব, টিকটকের মধ্যে কাজ করে, এভাবে কিন্তু তারা এই যে সিক্রেট টেকনিকগুলো আছে এই টেকনিকগুলো কিন্তু তারা খুঁজে বের করতে সক্ষম হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আপনাদের যদি কোনো ভিডিও রিকোয়েস্ট থেকে থাকে ফেসবুক থেকে ইনকাম করা নিয়ে, সেই বিষয়টি আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আপনাদের সেই ডেডিকেটেড ভিডিওটি বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব যে কীভাবে আপনারা ফেসবুকে ইনকাম করবেন, কোন সমস্যাগুলো ফেসবুকে আসে, পাশাপাশি কোন বিষয়গুলো আপনাদের যদি একদমই করা লাগবে, কোন বিষয়গুলো করতে পারবেন না ফেসবুকের মধ্যে, এই বিষয়গুলো সম্পর্কিত যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সেই ডেডিকেটেড ভিডিওগুলো বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমি কিন্তু প্রতিনিয়ত এখন আমার এই ফেসবুক পেজের মধ্যে ফেসবুক থেকে কিভাবে ইনকাম করতে পারবেন এই বিষয়ের ভিডিওগুলো আপলোড করছি। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।